সিংহকে আমরা সকলেই বনের রাজা বলে জানি। আচার্য chanakya সিংহের এমন একটি গুণের কথা বলেছেন যেটি প্রয়োগ করলে জীবনে সাফল্য অবশ্যম্ভাবী। চলুন জেনে নেওয়া যাক কি সেই গুণ। সিংহ একটি হিংস্র প্রাণী। বাঁধন ছাড়া সিংহ যদি আমাদের সামনে এসে পড়ে তাহলে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাওয়াটাই স্বাভাবিক। কিন্তু সিংহের এই গুণটির কথা কি আপনারা জানেন, যেটি প্রয়োগ করলে জীবনে মিলতে পারে সর্বসুখ? সাধারণত কোনো ধরনের সাহসিকতার বা শক্তি প্রয়োগ করতে হয় এমন কাজে আমরা সিংহের উপমা টানি। আচার্য chanakya এর মতে সিংহের মতো ক্ষমতা ও শক্তি ব্যবহার করা জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি কোনো কিছুর পেছনে নিজের পুরো শক্তি উজাড় করে দেন তখন আপনি সফল হতে বাধ্য। তাই নিজের সবটুকু নিংড়ে দিয়ে চেষ্টা করুন, সাফল্য আসবেই, কেউ আটকাতে পারবে না।